আমি শফিক সিরাজ, আওয়ামী লীগের নগণ্য একজন কর্মী। দুর্বৃত্ত, চাটুকার, হাইব্রিড আর সুবিধাবাদীদের বিরুদ্ধে 2018 সালে আমিই প্রথম আনুষ্ঠানিকভাবে মুখ খুলেছি। সারা দেশে মুজিব আদর্শের সৈনিকেরা লাঞ্ছিত হচ্ছে দেখে হৃদয়ে রক্তক্ষরণ হয়। দুর্বৃত্তদের ভুলের মাসুল ত্যাগীদেরকে কেন দিতে হয় বারবার? বাংলাদেশ আওয়ামী লীগ মানেই সংগ্রাম, স্বাধীনতা আর গণতন্ত্র। আওয়ামী লীগ মানেই জনতার দল। বেঈমান দুর্বৃত্তরা ঢুকে আওয়ামী লীগের ভিত্তি নষ্ট করেছে। মুজিব আদর্শের ত্যাগী কর্মীদের ছাড়া আওয়ামী লীগের পুনর্গঠন আদৌ কি সম্ভব? 2024 সালের 5 আগস্ট ছিল একটি গভীর ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের দায় শুধু বাইরের নয়, আমাদের নেতৃত্বেরও প্রশ্নবিদ্ধ ভূমিকা রয়েছে। আমরা কোনো ষড়যন্ত্রকারীকে নয়, আমরা আওয়ামী লীগকে ভালোবাসি। আজ শীর্ষ নেতাদের প্রশ্ন করি, কেন ত্যাগীদের দমন করে সুবিধাবাদীদের জায়গা দেওয়া হয়েছিল? কেন মাঠে থাকা কর্মীদের নয়, ক্যামেরার সামনে থাকা মুখগুলোকেই মূল্যায়ন করা হয়েছিল? তৃণমূলের মুজিব আদর্শের ত্যাগী কর্মীরা মনে করে, আওয়ামী লীগ বাঁচাতে চাইলে প্রয়োজন আত্মসমালোচনা, প্রয়োজন আত্মশুদ্ধি আর ত্যাগীদের পাশে দাঁড়ানো। হটাও হাইব্রিড, বাঁচাও আওয়ামী লীগ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।